হ্যালো বন্ধুরা, welcome to Lohar Sinduk. আজকে কথা বলবো এমন একটি মরুভূমি সম্পর্কে যে মরুভূমিতে লুকিয়ে রয়েছে হাজার হাজার বছরের প্রাচীন রহস্য, যার সঠিক উদ্ঘাটন হয়নি এই 21 শতকের বিশ্বে। দক্ষিণ আমেরিকার পেরুর রাজধানী লিমা শহর থেকে প্রায় 400 কিলোমিটার দক্ষিণে অবস্থিত নাজকা মরুভূমি। প্রায় 80 কিলোমিটার লম্বা ও 500 বর্গ কিলোমিটার বিস্তৃত এলাকাটি মরুভূমি না বলে মালভূমি বলাই শ্রেয়। এখানে রয়েছে বিশ্বের বিস্ময় নাজকা লাইন। কিছু অতিকায় জ্যামিতিক নকশা রয়েছে এখানে, যেন কোনো শিল্পী বিস্তীর্ণ অঞ্চলের পাথরের বুকে এঁকে রেখেছে কোনো এক ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে তালিকাভুক্ত হয়। পেরুর রাজধানী লিমা থেকে 400 কিলোমিটার দক্ষিণে অবস্থিত প্রায় 80 কিলোমিটার লম্বা ও 500 বর্গ কিলোমিটার বিস্তৃত শুষ্ক নাজকা মালভূমি অঞ্চলে মাটির উপর টানা বিশাল বিশাল সরলরেখা এবং তার সমন্বয়ে অঙ্কিত এইসব জ্যামিতিক চিত্র ও নানা পশু পাখির ছবি। বিশেষজ্ঞদের অনুমান মোটামুটি খ্রিস্টপূর্ব 500 থেকে 500 খ্রিস্টাব্দের মধ্যে অঙ্কিত এই রেখাগুলি। এগুলি সৃষ্টির কৃতিত্ব সাধারণত পেরুর প্রাচীন নাজকা সংস্কৃতির মানুষদের দেওয়া হয়ে থাকলেও বর্তমান গবেষণা ইঙ্গিত করে এর মধ্যে যেগুলো বেশি পুরনো সেগুলি নাজকাদের থেকেও বেশি প্রাচীন। সেই হিসাবে অন্তত সেগুলির স্রষ্টা আরও বেশি পুরাতন পারাকাস সংস্কৃতির মানুষ। নাজকা মালভূমি জুড়ে অঙ্কিত এইসব ভূচিত্রগুলো এত বিশাল যে আকাশ থেকে না দেখলে সেগুলোর অবয়ব বোঝা যায় না। মরুদ্যানের মাঝ বরাবর চলেছে একটি লম্বা সরলরেখা, যার দুপাশ বেয়ে একটা নির্দিষ্ট দূরত্ব পরপর গেছে কিছু সমান্তরাল রেখা। সেখানে রয়েছে বিপুল আয়তন ত্রিভুজ, চতুর্ভুজ, আয়তক্ষেত্র, সামন্তরিক এরকম অনেক জ্যামিতিক নকশা। এছাড়া আছে প্রায় 100-150 ফুট প্রশস্ত স্থান জুড়ে আঁকাবাঁকা নানা রকম জন্তু জানোয়ার, পাখি, পোকামাকড় ইত্যাদি। জ্যামিতিক নকশাগুলোর যেখানে রেখা টানা হয়েছে সেগুলো এক চুল এদিক ওদিক না হয়ে চলে গেছে মাইলের পর মাইল অবধি। প্রতিটা রেখাই নকশার যেন অতি সূক্ষ্ম হিসাব রক্ষা করা হয়েছে। বিভিন্ন প্রাণীর নকশার মধ্যে রয়েছে মাকড়সা, পাখি, 9 আঙুল বিশিষ্ট বানর, মাছ এবং সরীসৃপ জাতীয় প্রাণীদের বিরাট বিরাট প্রতিকৃতি। এমনকি রয়েছে অনেক সামুদ্রিক মাছের প্রতিকৃতি, যেমন তিমি। ড্রেসডেনের জার্মান গবেষিকা মারিয়া রাইখা এরকম 50টি চিত্র ও 1000টির বেশি রেখা আবিষ্কার করেছেন, যাদের কোনো কোনোটি এমনকি 20 কিলোমিটার পর্যন্ত লম্বা। পেরুর ইনকা সভ্যতারও আগে সেখানকার নাজকা মালভূমিতে গড়ে উঠেছিল একটি কৃষিভিত্তিক সভ্যতা নাজকা সংস্কৃতি। সময়কাল মোটামুটি 100 খ্রিস্টপূর্বাব্দ থেকে 800 খ্রিস্টাব্দ। কিন্তু ভৌগোলিকভাবে মালভূমিটি অতিরিক্ত শুকনো। এই শুষ্কতাকে মার্কিন মহাকাশ গবেষকরা মঙ্গল গ্রহের ক্ষয়ের সমতুল্য বলে উল্লেখ করে থাকেন। আর এই অতিরিক্ত শুষ্কতার জন্যই এই নকশাগুলো এত দীর্ঘদিন যাবৎ প্রায় অক্ষত অবস্থায় টিকে আছে।
অসম্ভব। তাই বিমানে করে এই এলাকায় এই রেখা দিয়ে কোথাও তৈরি হয়েছে বিরাট বিরাট জ্যামিতিক নকশা, কোথাও বা তৈরি হয়েছে ফুল, গাছ, বিভিন্ন প্রাণী, এমনকি মানুষের প্রতিকৃতিও রয়েছে। হামিংবার্ড, মাকড়সা, হনুমান ও মানুষের ছবিও। কোনো কোনো চিত্র প্রায় 200 মিটার অঞ্চল জুড়ে রয়েছে। বিশেষজ্ঞদের মতে এগুলো তৈরি করা হয়েছে আজ থেকে প্রায় 3000 বছরেরও বেশি সময় আগে। এখন প্রশ্ন হচ্ছে, কারা আঁকলো এই ছবিগুলি? নানা মত রয়েছে। কেউ বলেন এটি ইনকা সভ্যতার সময় আঁকা, কেউ বলেন ভিনগ্রহীদের তৈরি। কিন্তু এত বছর আগে তৈরি এই লাইন আজও একইভাবে রয়েছে কিভাবে? এই প্রশ্নই বিস্ময় জাগিয়ে তুলেছে। পল কস্কের কথায় নাজকা লাইনের সঙ্গে জ্যোতির্বিদ্যার এক গভীর সম্পর্ক রয়েছে। নাজকা রেখাগুলো নাকি তারামণ্ডলের প্রতিরূপ। আকাশ থেকে ঈশ্বরের দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই রেখা। সুইস লেখক এরিক ফন দানিকেনের তত্ত্বটিও বেশ জনপ্রিয়। 1964 সালে তার লেখা বই চ্যারিয়টস অব the গডে তিনি জানান যে প্রাচীনকালে ভিনগ্রহের প্রাণীরা নাকি পৃথিবীতে আসত। এই লাইনগুলো ছিল তাদের স্পেসশিপের রানওয়ে। বিশেষজ্ঞদের মতে এই বিশাল এলাকায় এই শ্রমসাধ্য কাজ অল্পদিনে হয়নি, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বিশালাকার রেখাগুলো তৈরি করা হয়েছে। যদিও কোনো প্রথম সারির বাস্তবিক গবেষকই এই ভুয়ো দর্শন যুক্তিতে ঠিক অটল থাকতে পারেননি। অনেক বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে এই বিপুলায়তন প্রাণীর ও জ্যামিতিক নকশাগুলো মূলত বৃষ্টিকামনা ও পূর্বসূরিদের আত্মার সাথে যোগাযোগের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের অংশ হিসাবে করা হয়েছিল। তাদের ব্যাখ্যা হল, ঊর্ধ্বস্থিত ঈশ্বরকে দেখানোর জন্যই নাজকার আদিম অধিবাসীরা এমনটা করেছিলেন। এমনকি 2004 খ্রিস্টাব্দের দিকেও এই অঞ্চলের বাসিন্দাদের মধ্যে অনুরূপ ধর্মীয় আনুষ্ঠানিকতা পালনের রেওয়াজ দেখা যায়। কিন্তু কে বা কারা কি উদ্দেশ্যে এই কাজ করেছে সে উত্তর আজও অজানা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.